এখানে খাওয়া দাওয়া হচ্ছে এখন।
ধরতে হবে, উড়ে যাবে।
আমরা খাবার দাবার নিয়ে এসেছি, যেহেতু এখানে কোনো বড় ধরনের হোটেল নেই।
হ্যাঁ রাজীব সরকার, তুমি কি ব্লগ করছো?
আমি একটু ব্লগ করছি, খাবার পরিবেশন করছি আমাদের বিউটিফুল ভাবি, চেয়ারম্যানের বউ। এখানে হচ্ছে হানিকা আপু, হেড শেফ হচ্ছে আমি।
হেড শেফ কে ভাই না ভাবি?
এই
হ্যাঁ, কে?
আমি আর ভাই, আর বাকি কারো কথা শুনেন না, বলবে আমি রান্না করছি।
এখানে আয়ুষ।
এমনি ছিলাম।
না, আমরা হেল্পার হিসেবে ছিলাম।
আপনারা চেয়ার আপ করছেন।
মহিন, তুমি কিছু বলো।
না, আমি এখন যে খাবারের যে গ্রান আসতেছে,
ওটা তো শেষ,
হ্যাঁ, আচ্ছা,
মানে আমার এখন সব ফোকাস এদিকে চলে যাচ্ছে। তোমাকে যে
খুলবো?
তুমি কিছু বলতে চাচ্ছ না তাহলে?
কিছু বলবো আমি তোমাকে পরে বলবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে।
নাকি তুমি খাও, ধরো বসো।
এখন খাওয়া দাওয়া চলছে, তারপরে আমরা ঘুরতে যাব।
এই যে জল, এই যে জল।
আমরা প্রথমে যাব হচ্ছে এই প্লেসটাতে, তারপরে হচ্ছে আমরা ঘুরে ওই এগুলো সব হচ্ছে পাথরের পাথর।
মাইন্ডে কি তুলে দিব?
এই যে এই জায়গাটাতে আমরা যাব। আর এই যে এটা হচ্ছে এন্ড অফ the world. এরপরে দেখতে পাচ্ছেন যে আর কিছুই দেখা যাচ্ছে না।
আমি ব্যাগটা রাখি।
আরো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, সাথে থাকেন।